আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে পঞ্চাশ জনের উপরে ফলো ব্যাক দিবেন এবং কি ফলো দিবেন। তো বেশি দেরি না করে শুরু করা যাক। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন, তাহলে বুঝতে পারবো আপনি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন। যাক, মূল ভিডিও শুরু করা যাক।
প্রিয় বন্ধুগণ, মূল ভিডিওটা শুরু করি। এখন আমি টিকটক অ্যাপসটা ওপেন করে নিব। প্রথমত একটা ভিডিও চলে আসছে, আমি এনাকে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। সুন্দর একটা কমেন্ট করব। এরকম কমেন্ট আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে করবেন, তাহলে আপনি কি ওই কমেন্টটা দেখলে কি করবে, সে কিন্তু আপনাকে ফলো দিবে। আমি এখন কি করব, তার আমার কমেন্টের নিচে আরেকটা আইডি ঢুকলাম, এই আপুটাকে আমি এখন একটা ফলো দিব। নেক্সট আরেকটা আরেকটা আইডিতে চলে যাব, আরেকটা আইডিকে আমি ফলো দিব, এই আইডিকে আমি ফলো দিব। ফলো দেওয়ার পরে নেক্সট আরেকটা আইডিকে আমি ফলো দিব, এই আইডিকে আমি এখন একটা ফলো দিব। নেক্সট আরেকটা আইডিকে আমি ফলো দিব। এই বাইটাকে যদি আমি ফলো দিই ফলো ব্যাক পাবো হান্ড্রেড পার্সেন্ট। তা আমি আরেকটা বাইকে ফলো দিব, এই বাইটাকে যদি আমি ফলো দিই অবশ্যই ফলো ব্যাক পাবো হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট আরেকটা আপুকে আমি ফলো দিব, এই আপুটাকে যদি আমি ফলো দিই একশো পার্সেন্ট ফলোটা ব্যাক পাবো। এই আপুটাকে যদি আমি ফলো দিই হান্ড্রেড পার্সেন্ট ফলো ব্যাক পাবো। তো নেক্সট আরেকটা আইডিতে চলে গেলাম, এই আইডিতে কমেন্ট করা আছে। এই আপুকে এখন আমি একটা সুন্দর একটা লাইক দিয়ে একটা কমেন্ট করব, একটা রিপোস্ট করব, সুন্দর একটা কমেন্ট করব। এরকম আপনারা যদি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতে পারেন তাহলে অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট পাবেন। এই আপুটাকে সুন্দর একটা কমেন্ট করে রাখবো, যদি এই কমেন্টটা দেখে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আমাকে লাইক কমেন্ট করবে, তাহলে আমার আইডিটা বড় হয়ে যাবে। এই আপুটাকে সুন্দর একটা কমেন্ট করব, লাইক দিয়ে ফলো দিয়ে একটা কমেন্ট করব, কারণ ওনাকে যদি আমি ফলোটা দিয়েছি এই জন্যই, কারণ ওনার লাইক কম, ভিউ কম, সবই কম। ওনাকে যদি আমি একটা সুন্দর একটা কমেন্ট করি তো হান্ড্রেড পার্সেন্ট উনি কিন্তু আমার কমেন্টটা দেখবে। কমেন্টটা দেখার সাথে সাথে উনি কী করবে, আমাকে সাপোর্ট করবে, ফলো দিবে। তাহলে কি হবে, একটা কমেন্টে দশটা বিশটা লাইক পেয়ে যাব এবং কি আমি কমেন্টে পাবো, ফলোটাও ব্যাক পাবো। এভাবেই আপনারা ফলোয়ার বাড়াতে পারবেন। আমি ওনাকে আরেক নেক্সট আরেকটা ভিডিওতে চলে যাব। এই আপুটাকে আমি যদি একটা এই আপুর আইডিতে গেলাম, এই আপুকে যদি আমি ফলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ফলোটা ব্যাক পাবো। আমি কি করবো, সুন্দর একটা লাইক দিয়ে একটা কমেন্ট, সুন্দর সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে কি হান্ড্রেড পার্সেন্ট এই কমেন্ট যদি দেখে অবশ্যই আপনি সাপোর্ট পাবেন এবং কি ফলোটা ব্যাক পাবেন। নেক্সট আমি আরেকটা আইডিতে চলে গেলাম, এই আইডিকে আমি ফলো দিয়ে রেখেছি, তা আরেকটা আইডিকে চলে যাব। এই আইডিকে দেখি, এই আইডিকে যদি আমি ফলো দিই কোনো দিন ফলো ব্যাক পাবো না। তাই কী করবো, নেক্সট আরেকটা আইডিতে চলে আসবো। মানে এই আইডিকে যদি আমি ফলো দিই হান্ড্রেড পার্সেন্ট ফলো ব্যাক পাবো। আমি এই আইডিকে ফলো দিয়ে চলে আসলাম, বেরিয়ে আসলাম। তা আরেকটা নেক্সট আরেকটা আইডিকে আমি চলে আসবো। এই আইডিকে যদি আমি কোনো দিন ফলো দিই জীবনও ফলো ব্যাক পাবো না। তাই কী কাম, এই আইডিটাকে যদি আমি ফলো দিই হান্ড্রেড পার্সেন্ট ফলোটা ব্যাক পাবো, তাই জন্য আমি ফলোটা ব্যাক দিলাম।
আপনারা এভাবেই সবাইকে ফলো দিবেন। এই দেখেন অটোমেটিক আমার আটটা ফলোয়ার জমা হয়ে গেছে, পঁয়ষট্টিটা লাইক পড়ে গেছে। আপনারা যদি এভাবে নিয়মিতভাবে যদি সবাইকে সাপোর্ট করতে পারেন, সবাইকে ফলো দিতে পারেন, হাজারটাও ফলো দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। হাজারটা ফলো দিলে না হলেও আপনার পাঁচশো ছয়শো ফলোয়ার চলে আসবে। আর যারা ফলোয়ার দিবে সেটা থাকবে, আর যারা ফলোয়ার না দিবে সেই ফলোটা ব্যাক নিয়ে নেবেন, কোনো সমস্যা থাকবে না। আমি যেভাবে সবাইকে সাপোর্ট করি এভাবে আপনারা সাপোর্ট করেন, এভাবেই আপনারা ফলোয়ার বাড়াতে পারবেন, এভাবেই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাইকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই নিয়ে বিদায় জানাচ্ছি।